ছেলেরা কাজ পারে, তুই কেন পারিস না? তোকে পড়ালেখা শিখিয়ে অমানুষ বানিয়েছি আমি।
এই যে তুই দেখ, বাংলাদেশের টপের মধ্যে যে এই উকিলগুলো আছে, সেই টপ নাম্বার 100-এর মধ্যে আমি আছি।
টপ নচ
মানে এতটা টপ, মানে বড় বড় আরে আমার কাছে শুধু বড় বড় অনেক কেস আছে যেগুলো আমি সলভ করি।
আহার বন্ধু আহারই তো
মানে আমাদের সার্কেলের মধ্যে কিন্তু সবাই বড় বড়। এই যে যেমন ও ডাক্তার।
একজন ডাক্তার, হ্যাঁ দেখতো।
এই যে আমি এখন বইলা দিতে পারবো ওর কি রোগ হইছে, ওর কোনো রোগই হয় নাই।
আরে
আচ্ছা আমি এটা বুঝলাম না, তুই ইদানিং মানে অনেক বড় বড় কাজ পাইতেছিস কেমনি কি?
আরে বেটা ইঞ্জিনিয়ার টপ লিস্টে আছি তো, ওই যে রাস্তাটা পাকা করাইলাম।
ও আমার বাসার রাস্তাটা
হ্যাঁ
ও আরে আরে নয়ন, আরে আহাদ, আরে মাহিন,
আমি কমফোর্টেবল না।
হ্যাঁ সরি আছি।
আরে ভুলে গেছস? আরে চিনস না আমারে? আরে স্কুলে যে একসাথে পড়ালেখা করতাম আমরা একসাথে।
ও রাকিব, লেবার রাকিব।
রাকিব, রাকিব,
ও
মাত্র আমি হাতটা ধুয়ে আসলাম, নষ্ট। ছি,
কি কি এখন বর্তমানে কি করতাছস?
রাকিব মানে বুঝলাম না কিছু। আরে এই তো কাছ থেকে আসলাম, মাটি কেটে আসলাম।
ও লেবারই।
তোরা কি? আরে তুই ডাক্তার হইলি, তুই উকিল হইলি, তুই ইঞ্জিনিয়ার হইলি, আরে তোদেরকে নিয়ে আমি না।
তার আসলে কোনো পারফরমেন্স বলতে পারফিউম লাগায় নাই,
না না গন্ধ করতেছে।
আরে মুখ থেকে গন্ধ আসতেছে, তুই কেমনে সহ্য করতে? ছি,
একটু গন্ধ বেশি তো।
আরে আমার পাপার সামনে এরকম না করলে তো পারস।
আরে বেটা তুই আমাদের সাথে কথা বলতেছিস, সেই কনফিডেন্সটা তো তোর নাই। তুই তো সেই যোগ্যতা না। আমরা সেই যোগ্যতায় ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার।
এবারে একজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে হলে কতটুকু পড়ালেখা জানে এটা তুই জানো?
পার অপারেশন 2 লাখ পার মান্থ
এই যে আমাদের সাথে কথা বলার জন্য একটা লেভেল লাগবে, সেই লেভেলটা নাই।
ইনকামিং।
কই ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, আর কই লেবার?
আরে ডে হিসাব করে আইছে মনে হয়।
আমি এখন দেখেই বলে দিতাম তোর কি রোগ আছে, তোর শরীর থেকে গন্ধ হইতাছে, তোর কাছে যাইতে পারতেছি না।
হ্যাঁ যা সর।
আসমান থাইকা মানে চারটা ভাঙ্গা পড়ছে মাথায়, ডাইরেক্ট পড়ছে আইসা, আঘাতটা রুহু পর্যন্ত লাগছে গিয়া।
মাথায় কি পড়ছে? হ্যাঁ
কোনোদিন অভিশাপ দিবেন, বাপের সামনে অপমানটা করছত না, গায়ে লাগছে, অনেক গায়ে লাগছে।
যা সর।
সর সর সর।
আরে গন্ধ হইতাছে, সর তো সর।
আজকে যদি না বাবা বলতে দাও, আজকে যদি আমার কিছু হয়, তোরা দায়ী।
যা সর।
সব করার তো ফেসবুক আছে না, আজকে সন্ধ্যার সময় স্টোরি চেক, বাবা কামিং সন।
এই স্টোরি না।
লেবার লেবার কি হইছে?
বাইরে ভাই যেই একটা অপমান করছে এটা মানানসই না, বুঝছো? মানে বাপের সামনে একটা, ঠিক আছে লেবার এভরিওয়ান নয়ন তো আমার সাথে বেইমানি করছে। স্টোরি ভিডিও আমার পেজের স্টোরিতে দেওয়া আছে, তাড়াতাড়ি দেখে আসেন।